Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। তো অনেক দিন পর আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আজকে গোপালের সকালের সেবাটা তোমাদের সাথে শেয়ার করছি এবং তার সাথে কয়েকটি প্রশ্নের উত্তর দেব। তো একজন সাবস্ক্রাইবার বন্ধু আমাকে জিজ্ঞেস করেছিলে যে গোপালকে প্রত্যেক দিন স্নান করাতে হয় কি না এবং প্রত্যেক দিনই কি গোপালের পোশাক পরিবর্তন করতে হবে, একদিন পোশাক পরিবর্তন না করলে কি হবে? তো সেই প্রশ্নের উত্তরটাই আমি আজকে তোমাদেরকে দেব। তো তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো। আর দেখো, আমি গোপাল সোনাকে ঘুম থেকে তুললাম, তুলে নিয়ে একটুখানি জল খাওয়ালাম আর তারপরে মুখ হাতটা একটু মুছিয়ে দেবো। আর মুখ হাত মুছিয়ে দিয়ে তারপরে গোপাল সোনাকে আমি পোশাকটা পরিয়ে দেবো। গতকালকে যে পোশাকটা পরিয়েছিলাম সেই পোশাকটাই আমি এখন পরাচ্ছি। তো গোপালকে প্রত্যেক দিন স্নান করাতে হয় কি না এই উত্তর হয়তো আমি আগেও দিয়েছিলাম। তো যাই হোক, এই যে দেখো পোশাকটা পরিয়ে নিলাম আর তারপরে প্রদীপটা জ্বালিয়ে পুজোটা শুরু করব। তো সকালবেলাটায় আমি কিন্তু গোপালকে এখন স্নান করাই না, স্নান করাই একটু পরের দিকে। গরমকালে বা সারা বছরই আমি গোপালকে সকালবেলায় ঘুম থেকে তোলার পরেই স্নান করিয়ে দিই, কিন্তু এখন যেহেতু শীতকাল তো সেই জন্য গোপালকে সকালবেলায় আমি স্নান করাই না, স্নান করাই একটু পরের দিকে, মানে একটু বেলা হয়, তারপরে গরম জল দিয়ে আমি গোপালকে স্নানটা করিয়ে দিই। তো দেখো গোপালকে ভোগ নিবেদন করছি। আর সকালবেলায় আমি বেশিরভাগ দিনই গোপালকে ড্রাই ফ্রুট দিয়ে দিই এবং একটুখানি মিষ্টি যেহেতু দিতে হয় তো নকুলদানা দিয়ে দিই। তো গোপালের সাথে সাথে আমি কিন্তু রাধাকৃষ্ণের সেবাটাও করব। আর গোপালকে আমি যেমন তিন বেলা সেবা দিই, ঠিক তেমনভাবেই রাধাকৃষ্ণকেও কিন্তু আমি তিন বেলায় সেবা দিয়ে থাকি। তো সেই জন্য একসাথেই সকলের সেবাটা আমি করছি এবং সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এরপরে যে প্রশ্নের উত্তর আমি দিতে চলেছি সেটা হচ্ছে, গোপালকে কি প্রত্যেক দিনই স্নান করাতে হয়? তো হ্যাঁ, অবশ্যই গোপালকে প্রত্যেক দিনই স্নান করাতে হয়। গরমকালে নর্মাল জল দিয়ে স্নান করাতে হয় এবং শীতকালে একটু হালকা গরম জল দিয়ে গোপালকে স্নান করাতে হয়। গোপাল যেহেতু শ্রীকৃষ্ণেরই বাল্যরূপ, মানে শিশুরূপ, শিশুরূপেই গোপালকে সেবা দেওয়া হয়ে থাকে, তো সেই জন্য কিন্তু গোপালকে গরম জল দিয়ে শীতকালে স্নান করাতে হয়, হালকা গরম জল দিয়ে। তো প্রত্যেক দিনই গোপালকে স্নান করাতে হয়, কেননা গোপালকে আমরা যতই বাড়ির সদস্য বলে মনে করি না কেন, ছোট্ট শিশু বলে মনে করি না কেন, তারপরেও তিনি তো ভগবান, শ্রীকৃষ্ণেরই বাল্যরূপ। তো সেটাও আমাদের মাথায় রাখতে হবে। এবং তাছাড়াও একদিন যদি আমরা স্নান না করি তাহলে আমাদের কি ভালো লাগবে বলো? ঠিক তেমনভাবেই গোপালকেও কিন্তু স্নান প্রত্যেক দিন করাতে হয়, যেমনভাবে আমরা প্রত্যেক দিন স্নান করি। তো গোপাল যেহেতু ছোট্ট শিশু বা শ্রীকৃষ্ণের বাল্যরূপ, আমাদের সদস্য বাড়ির, তো সেই দিক থেকে গোপালকে প্রত্যেক দিনই স্নান করাতে হয়।
যেমনভাবেই হোক, যদি সময় কম থাকে তো সেই মতো অল্প জল দিয়ে স্নান করাবে। শীতকালে অল্প জল দিয়ে স্নান করাবে, আর গরমকালে যেমন ইচ্ছা ঠান্ডা জল দিয়ে বা নর্মাল যে জল দিয়ে সেই জল দিয়ে স্নান করাতে হয়। স্নানের জল আমি এই যে দেখো স্নানের জল নিয়ে যাচ্ছি ছাদে, এটাকে রোদে দিয়ে দেবো। তো শীতকালে কিন্তু আমি রোদে গোপালের জলটা দিয়ে দিই, আর যদি কোনো কারণে রোদ্রে দিতে না পারি তাহলে উনুনে বা গ্যাস ওভেনে জল গরম করে দিই। তো যাই হোক, এটা হচ্ছে গোপালকে প্রত্যেক দিন স্নান করাতে হয়, অবশ্যই করাতে হয়। তো এটা গোপাল সেবার একটা অন্যতম নিয়ম বলা যায়। গোপাল সেবার প্রচুর নিয়ম রয়েছে আমরা জানি, তার মধ্যে এই নিয়মটা অবশ্যই আমাদের মানতে হয়। গোপালকে প্রত্যেক দিনই স্নান করাতে হয় এবং গোপালকে একই পোশাক বা গোপালকে প্রত্যেক দিন পোশাক পরিবর্তন করাতে হয় কি না। তো হ্যাঁ, যেহেতু গোপালকে প্রত্যেক দিন স্নান করাতে হয় সেই জন্য পোশাকটাও প্রত্যেক দিনই গোপালকে পরিবর্তন করিয়ে দিতে হয়। এবং কোনো একটা পোশাক যখন আমরা গোপালকে একবার পরাবো এবং তারপরে কিন্তু সেই পোশাকটা না ধুয়ে গোপালকে পরাতে নেই। তো একবার গোপালকে পরিয়ে নেওয়ার পর সেই পোশাকটা ধুয়ে তারপরে গোপালকে আবার পরাতে হয়, না ধুয়ে গোপালকে কিন্তু একই পোশাক পরানো যায় না। তো গোপালের পোশাক যখনই আমরা গোপালকে স্নান দেব তখনই পরিবর্তন করিয়ে দিতে হয়, একই পোশাক কিন্তু না ধুয়ে বারে বারে পরাতে নেই। তো ওই যে বললাম, গোপাল সেবার ক্ষেত্রে আমাদের অনেক নিয়ম মানতে হয়। তো এই নিয়ম, গোপালকে স্নান করানো, ভোগ নিবেদন করা, গোপালের পোশাক পরিবর্তন করা, গোপালকে শৃঙ্গার করানো, তো এই সকল নিয়মগুলো বাধ্যতামূলক, এগুলো আমাদের করতেই হয়। তো গোপালকে যেমন প্রত্যেক দিন স্নান করাতে হয়, ঠিক তেমনভাবেই গোপালকে প্রত্যেক দিনই পোশাক পরিবর্তন করাতে হয়। শুধুমাত্র স্নানের সময় গোপালের পোশাক পরিবর্তন করতে পারো, আর কারোর যদি মনে হয় শয়নের সময় গোপালের পোশাক পরিবর্তন করা যায়। এবং গোপালের শৃঙ্গার করানোর পর অবশ্যই কিন্তু আয়না দর্শন করাতে হয়। যদি পোশাক পরিবর্তন করো সারাদিনে যখনই হোক, যদি পোশাক পরিবর্তন করো রাত্রিবেলায় বা সকালবেলায়, তারপরে একবার আয়নাটা দর্শন করিয়ে দিতে হয়। এই হলো তোমার প্রশ্নের উত্তর যে আমাকে কোশ্চেন করেছিলে যে গোপালকে প্রত্যেক দিন স্নান করাতে হয় কিনা এবং পোশাক পরিবর্তন করতে হয় কিনা। তো আশা করছি তোমার উত্তর তুমি পেয়ে গেছো এবং যারা যারা জানতে না তারা এই উত্তরটা পেয়ে গেলে। আরও যদি কারোর কোনো রকম প্রশ্ন থেকে থাকে তো আমাকে করতে পারো, আমি নেক্সট ভিডিওগুলিতে সেই উত্তরটা দিয়ে দেবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যারা যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আর এরই সাথে আমি আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই তোমাদের মতামতটা আমাকে জানিও। আর যারা নতুন আছো আমার এই চ্যানেলে তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, কারণ গোপাল বিষয়ক আরও অনেক নতুন নতুন ভিডিও তোমরা আমার এই চ্যানেলটিতে পেয়ে যাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই tata, bye bye, Radhe Radhe.